নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব গীতার শিক্ষা, সুখী ও সমৃদ্ধ জীবনের রহস্য। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক মহান জীবন দর্শন। এটি আমাদের সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয়। গীতার শিক্ষা শুধু আধ্যাত্মিক জ্ঞান নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা মোকাবেলায় কার্যকর সমাধান দেয়। কর্তব্য পালন ও নিষ্কাম কর্ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। বর্তমান যুগে মানুষ কর্মের চেয়ে ফলের দিকেই বেশি মনোযোগ দেয়, যা দুশ্চিন্তা ও হতাশার কারণ হয়। গীতার এই শিক্ষা আমাদের শান্তি ও সন্তুষ্টির দিকে নিয়ে যেতে পারে। মানসিক স্থিতি ও সমতা। গীতায় বারবার বলা হয়েছে, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতির মতো জীবন পরিবর্তনশীল। তাই একজন জ্ঞানী ব্যক্তি এসব পরিবর্তনের দ্বারা প্রভাবিত হন না। সমত্বাং যোগো উচ্যতে। এই শিক্ষা আমাদের শেখায় সুখ দুঃখের মধ্যে ভারসাম্য রক্ষা করা উচিত। যদি আমরা জীবনের প্রতিটি ঘটনায় অতি আনন্দিত বা অতি বিষণ্ণ হই, তাহলে মানসিক শান্তি বিঘ্নিত হবে। তাই সমতা বজায় রাখা সুখী জীবনের একটা বড় রহস্য। আত্মনিয়ন্ত্রণ ও ইন্দ্রিয় সংযম। গীতায় বলা হয়েছে, মানুষের মন ও ইন্দ্রিয় যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলেই সে সত্যিকারের সুখ খুঁজে পায়। ইয় সর্বত্র ন বিস্নেহ তত্তৎ প্রাপ্য শুভাশুভম। এর অর্থ, যে ব্যক্তি আকর্ষণ ও আসক্তির ঊর্ধ্বে উঠে গেছে, সে প্রকৃত শান্তি লাভ করে। আজকের যুগে আমাদের জীবন প্রযুক্তি, ভোগ বিলাস ও বস্তুগত আকাঙ্ক্ষার ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। ফলস্বরূপ মানুষ চাহিদার দাস হয়ে গেছে এবং সুখের সন্ধানে ছুটে গিয়ে হতাশা হচ্ছে। গীতার এই শিক্ষা আমাদের জানায় যে সত্যিকারের সুখ আসে আত্মনিয়ন্ত্রণ ও সংযম থেকে। ভক্তি ও বিশ্বাস। গীতায় বলা হয়েছে, ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস রাখলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, মন্মনা ভব মদ্ভক্তা মদযাগী মাং নমস্কুরু। এর অর্থ, আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তবে তুমি আমারই হবে। এটি আমাদের বলে যে বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে আমরা মানসিক শান্তি পেতে পারি। জীবন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন করে, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলে মন সব সময় স্থির ও আনন্দময় থাকে। আসক্তিহীনতা ও ত্যাগের ভাবনা।
শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তি সকল দুঃখের মূল কারণ। যখন আমরা কোনো কিছুর প্রতি বেশি আসক্ত হয়ে যাই, তখন সেটি হারানোর ভয়ে আমাদের মধ্যে দুঃখ সৃষ্টি করে। ত্যাগে নৈকে অমৃতত্ব মানসুহু, এর অর্থ কেবল ত্যাগের মাধ্যমেই অমৃতত্ব লাভ করা যায়। এই শিক্ষা আমাদের শেখায় বস্তুর প্রতি অতিরিক্ত আসক্তি না রেখে আত্মিক উন্নতির দিকে মনোযোগ দিতে হবে। এতে সুখী ও সমৃদ্ধ জীবন পাওয়া সম্ভব। ধৈর্য ও আত্মবিশ্বাস। গীতায় ধৈর্যের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কঠিন পরিস্থিতিতে হতাশ না হয়ে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দুঃখেষু অনুদ্বিগ্ন মনাঃ সুখেষু বিগত স্পৃহাঃ। এর অর্থ, দুঃখে যার মন বিচলিত হয় না, সুখেও যে অতিমাত্রায় উল্লসিত হয় না, সেই প্রকৃত জ্ঞানী। জীবনে অনেক চ্যালেঞ্জ আসে, কিন্তু যদি আমরা ধৈর্য ধরতে শিখি এবং আত্মবিশ্বাস বজায় রাখি, তাহলে সব বাধা অতিক্রম করে সুখী ও সমৃদ্ধ জীবন গড়ে তুলতে পারব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।